আবার একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে। কাল বলেছিলাম ননদের বাড়ি এসেছি, তো কাল রাতটা আমি স্টে করেছি এইখানে। আজকেও ননদের বাড়িতে আছি, আমরা বেরোবো ঠিক সন্ধ্যেবেলার দিকে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, let's get started.
তাহলে চলো রথের মেলার ছোট্ট ছোট্ট ক্লিপগুলো আগে সেগুলো দেখে।
দেখো বন্ধুরা, মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, আর পাশেই হচ্ছে রথ। দিদিভাইয়ের কাছে শুনছিলাম নাকি রথটা অনেক বছরের, দিদিভাইয়ের বিয়ের আগে। তো দেখো এত সুন্দর মেলাটা, খুব ভালো লেগেছে ঘুরে, প্রচণ্ড ভালো লেগেছে, খুব আনন্দ করেছি আমরা। কত বড় নাগরদোলনা দেখো, সবাই মিলে একসঙ্গে বেরিয়েছিলাম আমরা। এই দেখো আমার ভাগনা আর আমার ভাসুরজি সবাই ব্রেক ডান্স চড়তে ব্যস্ত, খুব আনন্দ করলাম আমরা। তাহলে দেখলে তো বন্ধুরা, মেলায় গিয়ে কত মজা হয়েছে, কত আনন্দ হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করেছি আমরা মেলায়। তো চলো সকালে চাটা খেয়ে নিই, তারপরে কথা বলছি। যতই তোমরা ডায়েট কন্ট্রোল করো না কেন, কারোর বাড়িতে এলে কিন্তু সেটা আর হয়ে ওঠে না। এই যে দেখো র চা খাচ্ছি, তাও আবার চিনি দিয়ে করেছে, এখন কিছু তো বলার নেই, কালকেও আমার দুধ চা খাওয়া হয়ে গেছে। এবার আমি ছেলের টিফিনটা করে নেব। তো আমি এসছি আমার ছেলের জন্য ম্যাগি বানাতে। এই দেখো মুখটা, ম্যাগি খাবে বলে এসছে, আমি ম্যাগিটা বানিয়ে নেবো চট করে। দিদি ভাইদের আবার কোনো ঝামেলা নেই, সে একটু ম্যাগির মধ্যে মশলা দিয়ে সিদ্ধ করে দিলেই সে খেয়ে নেয়, তার সত্যি কোনো যন্ত্রণা নেই। তো চলো বন্ধুরা, ছেলেকে ম্যাগিটা দিয়ে দিই। কালকে তো মেলায় গেছিলাম, কিন্তু মেলা দিয়ে সেরম কিছুই কিনতে পারিনি। ছেলের জন্য একটা টয় ট্রেন কেনা হয়েছে, আর আমার জন্য একটা গলার সেট, সেটা আমি তোমাদের দেখাবো। তো চলো ছেলেকে টিফিনটা দিই।
কিনে দিয়েছে, আর এটা পাপা কিনে দিয়েছে, এটাও পাপা, এটা পিসি।
তা কেমন লাগছে
ভালো লাগে।
মেলায় এসে? আনন্দ হয়েছে? কতটা আনন্দ হয়েছে? কতটা আনন্দ হয়েছে? কতটা আনন্দ হয়েছে দেখা, কতটা আনন্দ হয়েছে দেখা, হাত এরকম করে। এই যে আমার ননদ যে রান্না বান্না করছে দুপুরবেলার জন্য। তো আজকের রান্নার রেসিপিটা আমি তোমাদের পরে জানাবো। বন্ধুরা, এটা হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ, যেটা পাওয়া দুর্লভ। আমাদের সামনে যে মন্দির রয়েছে, ননদের বাড়ির সামনে যে জগন্নাথ মন্দির আছে, সেখান থেকে পাঠানো হয়েছে। ভোগটা খেতে অপূর্ব লাগছে খেতে। চলো তাহলে খেয়ে নিই, তারপর কথা বলছি। এখন স্যালাড কাটতে বসেছি, খেতে বসবো তাই।
না, স্যালাডটা হোক তারপরে। অন্যের বাড়ি, অন্যের বাড়ি সর এখান দিয়ে। মুখ দিবি না, সর এখান দিয়ে।
তারপরে আলাদা স্টলগুলো সব আলাদা।
এইটা আছে বাজেটা।
আমি মাকে বলছিলাম তিনশো, দশ কিলো একদম সাড়ে চারশো পাঁচশো।
সে তো এমনি যাদের বাড়িতে খেয়েছো তাদেরকে তো
এক রোজ গেলে তো শেষ।
সেটা তো শেষ তো করলে হবে না, তুমি কিন্তু ম্যাক্সিমাম খরচ করতে হবে। ওর জন্য মেনুতে কিছু চেপে দাও, মেনুতে কিছু চেপে দাও। এত আইটেম বাড়ালে পরে লোক খায় কম, নষ্ট করে বেশি।
এই সবে মাংস বাটিতে একটু বাড়বো, সবাই এমনি দিয়ে দেবা?
বাটিতে লাগবে কিসে? থালায় দিয়ে দেবো, অত লাগবে না।
এগুলোও দরকার নেই।
আচ্ছা ঠিক আছে,
থালায় দিয়ে দেবো, অত লাগবে না। এই দেখো স্যালাড।
কেমন হচ্ছে? কিন্তু ও যেমন।
ফ্রাইড রাইস মাংস খাওয়ার পরে এটা কিন্তু খুব দারুণ জিনিস, তাই না? যাই হোক, দুপুর বাজে তিনটে, খাওয়া আমাদের কমপ্লিট। তো এইভাবেই পাশে থেকো বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন এইটুকুই, টাটা।